নূর নবীজি ইচ্ছা করলে একই সময়ে সারা পৃথিবীর সব জায়গায় যেতে পারে, সেটা নূর নবীজির ইচ্ছা, এটা আমাদের আকীদা। তা আমাদের আকীদা আর হাদিসের সাথে মিল আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আছে। অন্য নবীরা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, আমাদের নূর নবীজি, একটু আগে আমাদের অধ্যক্ষ সাহেব ওয়াজ করেছেন, নূর নবীজি মেরাজে গিয়েছেন, সাত আকাশ পাড়ি দিয়ে কোথায় গিয়েছেন? মেরাজে গিয়েছেন, ঠিক কিনা? প্রথমত নূর নবীজি সব নবীদেরকে দিয়ে নিয়ে নামাজ পড়েছেন কোথায়? রাআইতুনি ফি জামাআতি মিনাল আম্বিয়া ফিল বাইতুল মুকাদ্দাস। নূর নবীজি বলেছেন আমি বাইতুল মুকাদ্দাসে সব নবীদেরকে নিয়ে একসাথে কি করেছি? ওয়াইদা মুসা কাইমুন ইউসাল্লি ওয়া ঈসা কাইমুন ইউসাল্লি ফাহিনাতিস সালাফা আমামতুহুম। নূর নবীজি বলেছেন আমি সব নবীদেরকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করেছি। আম্মামতুহুম, হুম জমিরের মার্জা যাবে নবী ইনার দিকে, আম্বিয়া আম্বিয়া আম্বিয়ার দিকে যাবে, অর্থাৎ সব নবীদের ইমামতি আমি নবী করেছি। তাহলে সব নবী নিজ নিজ কবর শরীফ থেকে কোথায় এসে পড়েছে? বাইতুল মুকাদ্দাস। এখন আপনি যদি বিশ্বাস না করেন হাদিসকে আপনি অস্বীকার করবেন। এরপরে ভাইরা আমার, আমাদের নবী সেখান থেকে আল্লাহর সাথে দেখা করতে গিয়েছেন সাত আকাশ পাড়ি দিয়ে। কয় আকাশ পাড়ি দিয়ে? বিভিন্ন আকাশে নূর নবীজি বিভিন্ন নবীদেরকে দেখেছেন, দেখেছেন কিনা? রাআইতু আদামা ফিস সামাই দুনিয়া, আদমকে আদমকে আমি দেখেছি প্রথম আকাশে। রাআইতু ইয়াহইয়া ওয়া ঈসা ফিস সামাই সানিয়া, ইয়াহইয়া এবং ঈসা নবীকে আমি দেখেছি দ্বিতীয় আকাশ, দ্বিতীয় আকাশে। রাআইতু ইয়াসুফ ফিস সামাই সালিসা, ইউসুফ নবীকে আমি দেখেছি তৃতীয় আকাশে। রাআইতু ইদ্রিসা ফিস সামাই রাবিআ, ইদ্রিস নবীকে আমি দেখেছি চতুর্থ আকাশে। রাআইতু হারুনা ফিস সামাইল খামিসা, হারুন নবীকে আমি দেখেছি পঞ্চম আকাশে। রাআইতু মুসা ফিস সামাই সাদি, আপনার সাদিসা, মুসাকে আমি নবী দেখেছি ষষ্ঠ আকাশে। রাআইতু ইব্রাহিম ফিস সামাই সাবিআ, ইব্রাহিম নবীকে আমি দেখেছি সপ্তম আকাশে। ভাইয়ার আমার, কিছুক্ষণ আগে নূর নবীজি সব নবীদেরকে মুসল্লি বানিয়ে ইমামতি করেছেন। এরপরে যখন যাচ্ছিলেন আল্লাহর সাথে দেখা করতে, বিভিন্ন আকাশে বিভিন্ন নবীদেরকে দেখেছেন। বোঝা গেল নবীরা এক জায়গা থেকে আরেক জায়গায় মুহূর্তের মধ্যে যেতে পারে। তাহলে আমাদের আকীদা আর হাদিসের আকীদার সাথে মিল আছে কিনা? হাদিসের সাথে মিল আছে কিনা? আমাদের বিশ্বাস আমাদের নূর নবীজি অবশ্যই হাইয়ুন ফি রাউদাতিহি শরীফা ফিল মাদিনাতিল মুনাওয়ারা, নূরের মদিনাতে আমাদের নবীজি সশরীরে জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে কোনো সন্দেহ নাই, কারণ আল্লাহ পাক জমিনের জন্য হারাম করে দিয়েছেন, কোন নবীর বডি মোবারককে স্পর্শ করার ক্ষমতা জমিনের নাই। আমাদের নবী তো দূরের কথা, আমাদের নবী তো দূরের কথা, কারণ আমাদের নবীর সাথে অন্য কোনো নবীর কোনো তুলনা হয় না। আমাদের নবীজি হলেন ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম। আমাদের নবীজি হলেন সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের সরদার। আমাদের নবীজি হলেন শাফিউল আম্বিয়া, সমস্ত নবীদেরকে শাফাআতকারী। আমাদের নবীজি হলেন নবীউল আম্বিয়া, সমস্ত নবীদের নবী।
আমাদের নবীর সাথে অন্য কোনো নবীর তুলনা আছে? ইদা কানা ইয়াউমাল কিয়ামা, তিরমিজি শরীফের হাদিস, কিতাবুল মানাকিব অধ্যায়ের মধ্যে রয়েছে। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, ইদা কানা ইয়াউমাল কিয়ামাতি কুনতু ইমামান নাবিয়িনা ওয়া খাতিবাহুম ওয়া সাহিবা শাফাআতিহিম গায়রা ফখর। নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, যখন কিয়ামত হবে কুনতু ইমামান নাবিয়িনা, আমি সমস্ত নবীদের ইমাম হব, ওয়া খাতিবাহুম, এবং সমস্ত নবীদের পরিচালক খতিব আমি নবী হব, ওয়া সাহিবা শাফাআতিহিম, সাহিবা শাফাআতিহিম, হিম জমিরের মারজা কোন দিকে যাবে?
সুবহানাল্লাহ।
নাবিয়িনার দিকে, সব নবীদের দিকে যাবে। সাহিবা শাফাআতিহিম, সব নবীদেরকে আমি নবী শাফাআত করব।
সুবহানাল্লাহ।
ওয়াহাবিগুলি নূর নবীজি শাফাআত মানতে চায় না, মানতে চায় না, আসলে মানে না কেন?
ঠিক, মানতে চায় না,
এগুলির কপালে জান্নাত নাই।
নাই,
এগুলি নূর নবীজি শাফাআত মানেও না, শাফাআত পাবেও না, জান্নাতও যেতে পারবে না।
পারবে না,
মূলত ঈমান নাই, ঠিক কিনা? নূর নবীজি শাফাআত ছাড়া আপনি আমি কেউ জান্নাতে যেতে পারবো না। কোনো যত বড় আলেম হোক, যত বড় মুফতি হোক, যত বড় মুহাদ্দিস হোক, যত বড় ফকি হোক, যত বড় আপনার মাদ্রাসার প্রিন্সিপাল হোক, যত বড় পীর সাহেব হোক, যত যেই হোক না কেন, যেই হোক না কেন, নূর নবীজি শাফাআত ছাড়া কারো জান্নাতে যাওয়া সম্ভব না।